আল্লাহ আমাকে মাফ করে দিল, তুই যে মাফ করলি না, তুই যে স্টেজে করলি সাহাবা মেয়ার হক না, সাহাবার সত্যের মাপকাঠি না, শুধু তুমি আর তোমার আব্বা সত্যের মাপ সত্যের মাপকাঠি, আর কেউ দুনিয়াতে সত্যের মাপকাঠি না। এই কথাগুলো তোমরা বলছো কেন? আমার বুঝে ধরে না, আমার আকল এটা ধরে না, আমার বুঝ আমার আকল এটা ধরেই না, এটা বলে কেন? আমার আকলে ধরেই না। আমি বুঝাতে পারলাম না মনে হয়। এটা বলবে কেন? সাহাবি সত্যের মাপকাঠি নয়, তোরে এটা কইতে কইছে কে? না waz হবে সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে এটা হয় waz, সাহাবা কেরামদের বিরুদ্ধে কিছু কইলে এটা না waz. কি আমাদের দেশে এগুলো নাই? হ্যাঁ, সাহাবাদের বিরুদ্ধে কিছু কইলে waz হয়, এর অর্থ কি জানেননি? আমার এই আজকের এই সবগুলো কথা, ওই হুজুর যত কথা waz করছে সবগুলো কথা ইনি কিন্তু সরাসরি রাসূলকে দেখে নাই, ইনি সাহাবাদের মাধ্যস্থতা লইয়াই আনছে। কিন্তু এখন সাহাবাদের বিরুদ্ধে বলে মানে ভাত খায়া প্লেটটা ভাঙ্গা দিতেছে আর কি, মনে হয় বুঝেন না। ভাত খাওয়ার জন্য প্লেটের অবদান আছে না নাই বলেন? তো রাসূলের কথাগুলো যদি তুমি waz করলা, এর জন্য সাহাবাদের অবদান আছে না নাই? তো সাহাবাদের সমালোচনা কেমনে করে? সাহাবাদের সমালোচক এদেশে কিছু মানুষ আছে কিনা বলেন? আচ্ছা, সাহাবাদের সমালোচনা করলে তোমার লাভ কি কি, এটা একটু আম করে বুঝাও চাই আগে, মনে হয় বুঝেন নাই। বলেন, নবীদের সমালোচনা করা যাবে না, বলেন সাহাবীদের সমালোচনা করা যাবে না। আচ্ছা, আল্লাহ কয় লাকাত লাকাত তাবাল্লাহু লাকাত তাবাল্লাহু আনিল মুহাজিরিনা ওয়াল আনসার, আল্লাহ কয় আমি মুহাজির আর আনসারদের তওবা কবুল করেছি। এখন ইনি একটা অপরাধ করছে, অপরাধ করার পরে ইনি আমার কাছে মাফ চাইছে, আমি তাকে মাফ করে দিছি, এরপরে কি জীবনে যখন দেখা হয় তখন আবার ওটা মনে করব? মনে হয় বুঝাইতে পারি নাই। তো সাহাবারা যদি কোনো অপরাধ করে থাকে, আল্লাহকে আমি তওবা কবুল করছি, সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে তওবা কবুল করছি, তুমি ওই অপরাধ বয়ান করার কে এখন? আমি মনে হয় বুঝাতে পারলাম না। তুমি ওই অপরাধটা বয়ান করার দ্বারা তোমার উদ্দেশ্যটা কি এবং তোমার লাভটা কি? আচ্ছা, তুমি যদি সাতশো বছর বাঁচো, সাতশো বছর যদি waz করো, তো তুমি কি সাহাবীর জুতার পায়ের সমান, জুতার ধুলার সমান হবা? তো তুমি সাহাবাদের সমালোচনা করছো কেন? কি? আচ্ছা, তুমি যদি আরো আটশো আটশো বছর বাঁচো, আটশো বছর বাংলাদেশে waz করো, তুমি কি ইমাম আজমের পায়ের জুতার সমান হবা? তো তুমি ইমাম আজমের সমালোচনা করছো কেন? আমার একটু বুঝাও তো দেখি। কালকের মোবাইলে এটা একটু বুঝাই দিও, কালকের ফেসবুকে ওয়াজে এটা একটু বুঝাই দিও যে সাহাবাদের সমালোচনা করলে ইসলামের এটা এটা লাভ।
বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? বলেন না, বুঝে বলেন, সাহাবীদের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? ইমাম আজমের সমালোচনা করলে ইসলামের কোনো লাভ আছে? তো তুমি এই এই ওয়াজ করে তোমার লাভ কি? তুমি কি ওয়াজের জন্য আর কোনো বিষয় পাও না? তোমারও ওয়াজ দিলেই তুমি ইমাম আজমের সমালোচনা করতে হবে, ওয়াজ দিলেই তুমি সাহাবাদের সমালোচনা করতে হবে। বিষয়টা কোন জায়গায়, এটা কোথায়, এই এই বিষয়টার মূল কারণটা কি? আচ্ছা, সাহাবীদের সমান, যেমন ধরেন আমার তিনজন ছাত্র আছে, আমার তিনজন কি আছে? আপনি তিনজনের একজনের জিজ্ঞাসা করলেন এদিকে আয়, ফালতুম কোন সিগা, ফালতুম কোন সিগা, এতে কয় ফালতুম জমা মোতাকাল্লাম, কথার কথা। এখন আপনি আমার কিটা পড়ালেন আপনি? আপনি পড়ালেন কিটা? আপনি ফালতুম জমা মোতাকাল্লাম সিগা বলে কিটা পড়ালেন আপনি? আপনি মাথা পড়াইছেন, আপনি পড়াইছেন। ফালতুম জমা মোতাকাল্লাম সিগা ওই বেটা যে পারে নাই, এই দোষটা কার? আমার। আমার দোষটা কার বলো? এখন সাহাবীর দোষ বাইর করলে আসলে দোষটা কার, সাহাবীর না রাসূলের? নাউজুবিল্লাহ বলেন না। সাহাবীর যদি আমি দোষ বাইর বুঝেন নাই, ছাত্রের দোষ বাইর করছি, এটা কি ছাত্রের দোষ না আমার দোষ আসলে? তো সাহাবীর দোষ বাইর করলে এই দোষটা আসলে কি সাহাবীর না রাসূলের? তো রাসূলের দোষ বাইর করলে কিসের ওয়াজ তোমার? কি হয়? ইসলাম ধ্বংসের ওয়াজ। যে যাকে দেখবেন যে সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, কোন একজন সাহাবীর বিরুদ্ধে সমালোচনা করে, বুঝবেন যে তার নফসের মধ্যে সমস্যা আছে, তার ইমানে সমস্যা আছে। বলেন তার ইমানে কি আছে? মন থাকবো নি কথা বলেন। কোন নবীদের সমালোচনা করছে, নবীদের সমালোচনা করে, তুমি নবীদের সমালোচনা করার কে? তুমি নবীদের সমালোচনা করার কে? তাহলে নবীদের সমালোচনা করার মতো জবান তো তোমার নাই, নবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই, সাহাবীদের সমালোচনা করার যোগ্যতা তো তোমার নাই। কি তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লও কিসা? আমি মনে হয় বুঝাইতে পারলাম না। তুমি আদার ব্যাপারে জাহাজের খবর লওয়ার দরকার কি? তোমার আল্লাহ যোগ্যতা দিছে, জবান একটা দিছে, গলা একটা দিছে, তোমার আল্লাহ যোগ্যতা দিছে, সুন্দর একটা কণ্ঠ আছে, সুন্দর একটা চেহারা আছে, তো তুমি তো ওয়াজ করো, অসুবিধা কি? ওয়াজের লাগে আরো কত বিষয় আছে না ভাই? হ্যাঁ, ওয়াজের লাগে বুঝি বলতে হবে ওই সাহাবী এ দোষ করছে, এই সাহাবী এ দোষ করছে, এই সাহাবী তুই তুমি দোষ করো নাই, আর তোমার আব্বা দোষ করে নাই, আর সব সাহাবী দোষ করছে। নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা, আমি আর আমরা সবাই কোনো না কোনো গুনাহ করছি নেই, একটা দুইটা না হাজার হাজারটা। আমাদেরটা মাফ হওয়ার কি দলিল আসছে? কোন কোরআন আসছে, হাদিস আসছে? এবার সাহাবারা খোদা না খাস্তা যদি কোনো দোষ করে ফেলে মাফ করার এলান আসছে কিনা? তো মাফ করার এলান করার পরে যার কাছে মাফ করছে তিনি মাফ করতে পারলেন, যার কাছে গুনাহ করছে তিনি মাফ করতে পারলেন, তুমি মাফ করতে অসুবিধা কোথায়?
আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এই জন্য এগুলোর পেছনে পড়ার দরকার নাই। নবীরা কি করছে এটার পিছনে পড়ার দরকার নাই, সাহাবীরা কি কি গুনাহ করছে এটার পিছনে তোমার পড়ার দরকার নাই, তোমার কি কি করণীয় এটার পিছনে তুমি পড়ো। তুমি তোমার ঈমানকে খাঁটি করো, তুমি তোমার নামাজকে সুন্দর করো, তুমি তোমার কোরআনটাকে সহি করো, তুমি একটা একটা গুনাহ ছেড়ে দাও, একটা একটা গুনাহ ছেড়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন। মনে থাকবে ইনশাআল্লাহ। রোজানা কমপক্ষে ছয় তসবির পাবন্দি করব, ছয় তসবির পাবন্দি করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মোট কয় তসবিহ? ছয় তসবিহ। বলেন ছয় তসবিহ। কয়টা তসবিহ মোট? এক নাম্বার সুবহানাল্লাহ কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কতবার? ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো ঈমান আমল বানানো। নবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, সাহাবীদেরকে ঠিক করা আমার কাজ নয়, আমার কাজ হলো ঈমান আমল বানানো। আমার কাজ কি বলেন? আমার কাজ কি? ঈমান আমল বানানো। অমুক সাহাবী এই গুনাহ করেছেন এটা না বলে বলো এমুক সাহাবী এই আমল করেছেন। বুঝাতে পারলাম না মনে হয়। যেই বলে যেই বলে অমুক সাহাবী এই গুনাহ করছেন, বুঝতে হবে তার দিলে নবীদের আর ইসলামের দুশ্মনী আছে। কি ভাই, তার দিলে ইসলামের কি আছে? দুশ্মনী আছে। যেমন একটা মাদ্রাসা, আপনি এলান করলেন এই মাদ্রাসা কোনো পড়ালেখা নাই, কোনো পড়ালেখা নাই, আপনি কি ছাত্রের বদনাম করলেন না মাদ্রাসার বদনাম করলেন? আপনি সাহাবার বদনাম করা অর্থ কি? নবীজি একটা মাদ্রাসা দিছিল, আহলে সুফা একটা মাদ্রাসা, মসজিদ নবী একটা মাদ্রাসা, হ্যাঁ সোহবত রাসূল একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা স্টুডেন্ট খারাপ, এর অর্থ কি ওই মাদ্রাসা খারাপ? আমি সহজ ভাষায় বোঝাবার চেষ্টা করতেছি আর কি। এই জন্য বলেন কোন সাহাবীর সমালোচনা করা যাবে না, বলেন কোন নবীদের সমালোচনা করা যাবে না, কোন নবীদের সমালোচনা করা যাবে না। এখন যদি কেউ বলে ও মোশতাক সাহেবরা দাওয়াত দিছিলাম এ ওয়াজ করে গেছে, তা আপনি যদি হাসরের ময়দানে বলেন, আমি হাসরের ময়দানে মোশতাক সাহেব আপনি যে নবীদের পক্ষে কথা বললেন, সাহাবীদের পক্ষে কথা বললেন, তা আমি যদি বলি আল্লাহ আমি নবীদের পক্ষে কথা বলছি, সাহাবীদের পক্ষে কথা বলছি, এবার আমি যদি বলি আল্লাহ সে নবীদের বিপক্ষে কথা বলছে, সাহাবাদের বিপক্ষে কথা বলছে, এবার কোনটা গ্যারান্টেড হবে, কোনটা গ্রহণযোগ্য হবে, কোনটা অগ্রহণযোগ্য হবে, বুঝে থাকলে বলেন তো।
কালকে বলবে আমার বিরুদ্ধে বলবে, আমার বিরুদ্ধে বলবে, আমি বুঝি এটা আমার বিরুদ্ধে বলবে। এখন আগামীবার বললে তারা দাওয়াত দিয়ে না, সে ওয়াজ করে। আমি কমু আল্লাহ আমি সাহাবাদের পক্ষে কথা বলি, আমি ওয়াজ হারাইছি, আর কথা বলেন না। আর তুমি কে বলছো আল্লাহ সাহাবাদের বিপক্ষে কথা বলে আমি ওয়াজ পাইছি, এবার হাসরের ময়দানে পুরস্কারটা কেমন হবে? মনে হয় বুঝেন না, আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা কি জবাবটা দিবা যদি সাহাবি জিজ্ঞেস করে কিরে আল্লাহ আমারে মাফ করলো, তুই যে মাফ করলি না? কথা কন না কা। আল্লাহ আমাকে মাফ করে দিল, তুই যে মাফ করলি না, তুই যে স্টেজে করলি সাহাবা মেয়ার হক না, সাহাবার সত্যের মাপকাঠি না, শুধু তুমি আর তোমার আব্বা সত্যের মাপ সত্যের মাপকাঠি, আর কেউ দুনিয়াতে সত্যের মাপকাঠি না। এই কথাগুলো তোমরা বলছো কেন? আমার বুঝে ধরে না, আমার আকল এটা ধরে না, আমার বুঝ আমার আকল এটা ধরেই না, এটা বলে কেন? আমার আকলে ধরেই না। আমি বুঝাতে পারলাম না মনে হয়। এটা বলবে কেন? সাহাবি সত্যের মাপকাঠি নয়, তোরে এটা কইতে কইছে কে? কথা কয় না। তোমার এটা বলতে বলছে কে? কোন কোন কিতাবে আছে সাহাবি সত্যের মাপকাঠি নয়? এটা কোন কোরআন শরীফের আয়াতের অর্থ? এটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের কোন হাদিসের তরজমা এটা? সাহাবি সত্যের মাপকাঠি নয়। আমি বুঝাতে পারলাম না মনে হয়। তাইলে বুঝা কি বুঝা গেছে? নবীদের সমালোচনা করা যাবে না, বলেন। সাহাবীদের সমালোচনা করা যাবে না, আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনার দরকার নাই আমার। আউলিয়ায়ে মুকাররাবিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুহাদ্দিসিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। মুফাসসিরিনদের সমালোচনা আমার কি নাই? দরকার নাই। সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব নাই। বাস্তব না অবাস্তব বলেন? সমালোচনা ছাড়া ওয়াজের কোনো অভাব আছে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।